আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অউ যে ঘর যেখান আমি আপনাইন্তরে দেখাইয়ার, বহুত ভাইয়াইন্তে অনেকে কইছলা যে, "ভাই, অউ ঘরর একটা ভিডিও দেও, বুঝার মতন যেলা আমরা বুঝতাম পারি, অউ হিসাবে একটা ভিডিও দিও।" তো আমি চিন্তা করলাম, আপনাইন্তরে যদি ঘরর উপরে থাকি উঠিয়া যদি আপনাইন্তরে একটা ভিডিও সুন্দর করি করিয়া দেই, তো আপনাইন্তে বুঝতে অনেক সুবিধা অইবো বা আপনাইন্তে আইডিয়া পাইবা। তো যেরা যেরা ভাইয়াইন্তে ঘর বানাইতা, আপনাইন্তে এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, আশা করি আপনাইন্তে এই ভিডিও থাকি একটা আইডিয়া, একটা ধারণা পাইবা। আর এই ঘরর যে ফ্লোর প্ল্যানটা অনেক সুন্দর, অনেক পছন্দর একটা ফ্লোর প্ল্যান। এই ঘরর ভিডিও ছাড়ার লগে লগেও বহুত মানষে এই ঘরর ভিডিও দেখইন। তো ইনশাআল্লাহ আমি আপনাইন্তরে আইজকুর এই ভিডিওর মাধ্যমে এই ঘরর বিস্তারিত আমি আপনাইন্তরে বুঝাই দিবার চেষ্টা করমু। ঘরর ফ্লোর প্ল্যানটা কিলা আছে না আছে আমি আপনাইন্তরে বুঝাই দিবার চেষ্টা করমু। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, আর ঘরর ডিজাইনটা ভালা লাগলে একটা শেয়ার করিয়া অন্য ভাইরেও দেখার সুযোগ করি দিবা। তো ঘরর টোটাল আছে পাঁচটা রুম আছে এই ঘরর মাঝে। পাঁচটা রুমর মাঝে তিনটা আছে বেডরুম, একটা আছে পাকঘর, একটা আছে হল রুম, আর দুইটা আছে ল্যাট্রিন বাথরুম, একটা বারিন্দা আছে। তো ঘরর অইছে গিয়া ফাড় অইছে গিয়া আপনার 44 ফুট, আর লম্বা অইছে গিয়া আপনার 30 ফুট। তো ইখানর ফাড় বেশ আর দিগেদি কম। ঘরর ডিজাইনটা ওই হিসাবে করা অইছে, যার কারণে মানে দিগেদি কম অইছে, ফাড়েদি বেশি অইছে। তো আমি আপনাইন্তরে বুঝাইয়া দিবার চেষ্টা করমু যে রুম কিলা আছে না আছে, কত ফুট কত ফুট রুম দিছি, আপনারা নিশ্চয় ভিডিওর মাধ্যমে বুঝতে পারবা। তো অউ যে যেখান রুম আমি আপনাইন্তরে এখন দেখাইয়ার যেখান, ইখান অইছে গিয়া হল রুম, অউ মেইন দরজা অইছে গিয়া, আর ইখান অইছে গিয়া হল রুম। 15 ফুট বাই 16 ফুট হল রুম দিছি। তো হল রুমর আগে একটা বারিন্দা আছে, আমি আপনাইন্তরে দেখাইমু। আর অউ যে দেখতে পাইরা আপনারা পাকঘর, এই পাকঘর আর ডাইনিং হল একলগে আছে, 15 ফুট বাই 16 ফুট দিছি। তো ডাইনিং হল আর পাকঘরে একলগে দেওয়া অইছে। আর অউ দেখতে পাইরা আপনারা ল্যাট্রিন বাথরুম, দুইটা যে ল্যাট্রিন বাথরুম আমি আপনাইন্তরে কইছিলাম, অউ দুইটা ল্যাট্রিন বাথরুম আপনারা নিশ্চয় দেখতে পাইরা। তো অউ যে রুম যেখান দেখতে পাইরা আপনারা, ইখান অইছে গিয়া বেডরুম, ইখান অইছে গিয়া আপনার 15 ফুট বাই 16 ফুট এই বেডরুমটা দিছি, দেখতে পাইরা আপনারা নিশ্চয়। আর ঘরর ডিজাইনটা কিলা অইছে না অইছে আপনারা নিশ্চয় কমেন্ট করি জানাইবা, ফাউরিবা না। তো আমি আপনাদের একটা একটা করি রুম আমি আপনাদের দেখাইমু, ইনশাআল্লাহ আপনারা দেখতে পাইবা। তো অউ যে আমি আপনাদের বারিন্দার কথা কইছিলাম আগে, অউ ওখান অইছে গিয়া বারিন্দা, আমি আপনাদের দেখাই। অউ দেখরানি, ইখান অইছে গিয়া বারিন্দা, 8 ফুট বাই 15 ফুট বারিন্দা ইখান দিছে, পরে সামনে একটা বারিন্দা আছে। তো ইখান একজন ইমাম সাবর ঘর বানাইয়া দিয়ার। আপনাদের দোয়া খুব সুন্দর করি কাম করিয়া দিছি, ইনশাআল্লাহ খুব সুন্দর করি কাম করিয়া দিছি। আর কাম কাজ ইতা কিলা অইছে আপনারা নিশ্চয় কমেন্ট করি জানাইবা, আপনাদের কাছে কিলা লাগে জানিয়ার না, কিন্তু নিজর একদম মন থাকি কামটা করিয়া দিছি মেসাবর, দেখতে পাইরা আপনারা। অউ আর একটা রুম আছে গিয়া বেডরুম ইখান, ইখান অইছে গিয়া ওখানে 15 ফুট বাই 16 ফুট, আউটাও বেডরুম। তো বেডরুম যে তিনোটা আছে আমি আপনাদের দেখাইছি, বেডরুম তিনোটা 15 ফুট বাই 16 ফুট বেডরুম আছে, হল রুম আছে আপনার 16 foot by 16, sorry, 16 foot by 16 foot hall room আছে। আর পাকঘর তো 16 ফুট বাই 15 ফুট আছে, আউটার রুম 15 ফুট বাই 16 ফুট আছে। তো আশা করি আপনাইন্তে বুঝতে পারছইন নিশ্চয়। আপনাদের কাছে কিলা লাগলো এই ডিজাইনটা আপনারা নিশ্চয় কমেন্ট করি জানাইবা, ফাউরিবা না। আর আবারও কইয়ার, আপনারা ভিডিওটা একটা একটা শেয়ার করিয়া অন্য ভাইরেও দেখার সুযোগ করি দিবা। এই ঘরটা আমি ছাড়ার লগে লগেও মানষে খুব বেশি দেখইন, আমি দেখছি চাইয়া ঘরটা খুব পছন্দ অইছে যেহেতু মানষে দেখইন। ইনশাআল্লাহ ঘরটা অনেক সুন্দর অইছে। ইখান তো সামনের বারিন্দা ইটালিয়ান ডিজাইন যেখান কইছিলাম ওখান, আর ইটা ড্রপ সাজা আপনারা নিশ্চয় দেখতে পাইরা। তো ভিডিওটা ও পর্যন্ত আছিল বা ঘরর ডিজাইনটা ও পর্যন্ত আছিল, যতটুকু চেষ্টা করতে পারছি আমি আমার থাকি আপনাদের দেখাইবার, আপনারা নিশ্চয় বুঝতে পারছইন আশা করিয়া। তো ভালা থাকবা, সুস্থ থাকবা।